তো বন্ধুরা, শুরুটা না হয় প্রথম থেকেই করি, কেন মাঝখান থেকে করতে যাব, তাহলে তো বুঝতে অসুবিধা হবে, তাই না? তো বেরিয়ে পড়েছিলাম আমি রাহীর অন্নপ্রাশনের আগের দিনকে আমার বাপের বাড়ি একবার কিছুক্ষণের জন্য গিয়েছিলাম, কারণ ওখানে আমি একজনকে ব্লাউজ, মানে যার কাছে আমি সেলাই টেলাই সব করি, সে ব্লাউজ পিসও তৈরি করে, ওখানে ব্লাউজ তৈরি করতে দিয়েছিলাম। আর মায়ের কাছে কিছু জিনিস ছিল সেগুলো নিয়ে আসবো। তো এখানে টোটোতে ওয়েট করছি, আর আমার বরের দোকানে একজন কাস্টমার আছেন, উনিও এই টোটোতে যাবেন, সেই জন্য একটু দাঁড়াতে বললেন, এই জন্য একটু দাঁড়িয়ে গেছি। তো সেই দিনকে হঠাৎ রোদটাও খুব বেশি উঠেছিল। তারপরে আমি আমার সেই বাসভবন, অতীতের বাসভবনে আমি নেমে পড়েছি আমাদের বাস স্ট্যান্ডে। তারপরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। যাই বলো, এক বছরই হোক দু বছরই হোক বা অনেক বছর হয়ে যাক না কেন, বাপের বাড়ি একটা আলাদা ইমোশন সব মেয়েরই থাকে, কম বেশি থাকে, আমার একটু বেশি আছে। সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই, আমার একটু বাপের বাড়ির প্রতি টান, মানে সব কিছুই একটু বেশি বেশি একদম। তারপরে চলে এসেছি আমার পুচকুটার কাছে। পুচকুটার তিনটে ইঞ্জেকশান হয়েছে, টিকা ছিল, তো ওর শরীরটা খুব একটু খারাপই দেখলাম, কাঁদছে খুব, ঘ্যান ঘ্যান করছে। সব বাচ্চারই এই ইঞ্জেকশানটা নেওয়ার নেওয়ার পর এরকম কম বেশি জ্বর আসে, ওরা ঘ্যান ঘ্যান করে, ব্যথা হয়ে যায়। সেই জন্য বৌদি ওকে নিয়ে যেতে পারবে না মানে আমাদের রাহীর অন্নপ্রাশনে। আর আমার বাবা এখানে নতুন শাড়ি বোনা স্টার্ট করে দিয়েছে, মানে এতদিন আমাদের তাঁতের শাড়ি, সুতির তাঁতের শাড়ি যে হয় না, ধনিয়াখালী তাঁতের শাড়ি, সেই শাড়ি বোনা হতো, কিন্তু এখন হচ্ছে সিল্কের শাড়ি বোনা হচ্ছে, কারণ এখন আর তাঁতের শাড়ি চলছে না, সবাই আমাদের এদিকে সিল্কের শাড়ি নিয়েছে। সব বাবাও সিল্কের শাড়ি এখন থেকে এবার বুনবে, বাবা মা দুজনে উভয়ই আমাদের এই কাজ করে। আর এখানে আমাদের ননি, এবার আমার যাবার সময় এসে গেছে, ননিবুড়োকে আর একবার দু চোখ ভরে দেখে নিলাম। তো এখানে আমাদের ননিবুড়ো আর ওখানে আমাদের রাহি সোনা, দুটোকে নিয়ে ভালোই কেটে যাচ্ছে সময়। আর এখানে মা দাঁড়িয়ে আছে, আমরা চলে যাচ্ছি, আর আমার বর চলে এসেছে। আর এবার হচ্ছে যে সেই বৌদির কাছে যাচ্ছি, যার কাছে আমি ব্লাউজ পিস তৈরি করাতে দিয়েছিলাম। তো ব্লাউজটা ঠিকঠাকই আছে মোটামুটি, কারণ ওটাই আমি রায়ের অন্নপ্রাশনে পরবো। শুধু হাতাটা একটু লুজ হয়েছে, কিন্তু হাতে একদমই টাইম ছিল না বলে আমার পরে দেখা সম্ভব হয়নি। এসে যখন পরেছিলাম দেখলাম একটু হাতাটা লুজ হয়েছে, তো অসুবিধা নেই, ওটা পরে ঠিক করে নেওয়া যাবে। তারপর আসার সময় আমি আবার ঢুকলাম একটু পার্লারে, পূজাদির পার্লারে। এখানে আমি আগেও অনেকবার এসেছি, কিন্তু সেভাবে ভিডিও করা হয়নি, কারণ তখন অতটাও ভিডিও নিয়ে মাতামাতি করিনি, এখন যতটা করি। তারপরে আমার মোটামুটি হয়ে গেছে, পার্লারের কাজ সারা হয়ে গেছে। ও চলে এসেছে আনতে ওর বাইকে করে। এবার দোকানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, বাড়ি আসবো যে একটার পর একটা কাস্টমার এসেই যাচ্ছে। তো কাস্টমার তো সর্বদা লক্ষ্মী, তো লক্ষ্মীকে ফেলে যাওয়া যায়? সো কাস্টমার একটু ভিড়টা কমতেও আবার আমাকে বাড়িতে দিয়ে গিয়েছিলো, মানে আমার শ্বশুর বাড়িতে দিয়ে গিয়েছিলো। তো আমি ওখানে বসে বসে অপেক্ষা করি, তারপরে বাপি আমার জন্য একটু চা আর বিস্কুটের ব্যবস্থা করে দেয়। তো এটা আমি দোকানে গেলে একদম কম্পালসারি চাই আর চাই। তো ভিডিওটা কেমন